তাবাসসুম শাক রান্না করো? ডাটা শাক? পুতুল কি আজকে ডাটা খাইব নাকি? তাই? আর কি রান্না করবা?
আনো আনো টাটা টাটা
আন্নু এটা দারুণ। তো তুমি আর কি করতেছো?
আনো
আন্নু রান্না বাড়ি শেষ? হুম, রান্না শেষ। তাবাসসুমের তাবাসসুম আবার বাটির ভেতরে রাখে, বাটির ভেতরে রাখো।
হুম আবার এটা বাকাম।
তাবাসসুম এটা আন্নু তুমি খাবা?
হুম না পাখি না পাখি না পুতো না এটা পুতো।
পাখি না পুতুল খাবে? হুম, ও তাহলে ওই পুতুলটা খাবে?
হুম
আচ্ছা,
এটা পুতো।
তোমার কত পুতুল?
ছয় আমার হুম পুতো নাই নাই বাই ওয়া
ছয় পুতুল। পুতুল চোখ নাই? ভাইয়া চোখ নষ্ট করে দিছে?
বাইটাতে আমি বাইটাতে ওয়া।
ভাইয়ের এরকম মারবা তুমি?
হুম
আচ্ছা, ভাইয়া তোমার মারতো না?
না বাই গাবি।
না? ভাইয়া সাব্বির, সাব্বির কই গেছে?
হুম গাবি আয়া।
সাব্বির আয়া দিতে গেছে?
হুম
তো এখন তোমার কি শাক রান্না শেষ হয়নি?
আপ হুম
আচ্ছা, ওটা রান্না শেষ। শাক রান্না কি শেষ হয়েছে? শেষ। হুম, তো তোমার তোমার ওই নতুন বালতির ভেতরে কি আছে? তবে
বাবা
বালতির ভেতরে কি আছে? হ্যাঁ, ওটা সুন্দর। ওটা আবার হুম, ওটার ভিতরে কি আছে?
এটা আঙ্কু।
আঙ্কু আছে?
হুম
তাই? আঙ্কু দিয়ে কি করো? এই যে থাক থাক করে ওটি খুলতে হবে না, থাক নষ্ট হয়ে যাবো, থাক।
না আমি
তুমি খুলি কি করবে ওটি?
আমি আমি ওয়া ছয়।
ছয় দিতে হইব না, তুমি এখন রাখো, ওটা ওটা খুলতে পারো। তুমি রান্না করো। তোমার রান্না করা শেষ হয়েছে? এবার কি রান্না করবা? চা? হুম, তারপর চুম এবার কি চা রান্না করবা? আবার কি? আবার নতুন কড়াই দিছে চুলোর উপরে, কি করবা?
আলো।
আলু। শাক তো রান্না শেষ। শাক রান্না শেষ না? ডাটা
হুম
ডাটা রান্না তো শেষ। এবার কি রান্না করবা? হুম, তারপর কি রান্না করবে এবারে? চাল।
চাল রান্না করতে হবে না। এবার কি মাছ কি করো? মাছ কাটি কাটি করো? আচ্ছা মাছ কাটো, মাছ রান্না হবে। ওই তোমার মাছটা একটু দেখাও দেখি, মাছটা দেখাও। মাছ কই দেখি, একটু দেখি। হুম, এটা মাছ। আচ্ছা ওই মাছটা রান্না হবে। আচ্ছা রান্না করো। আচ্ছা কাটা হয়েছে? শেষ হয়েছে? শেষ হয়েছে না? যাক মাছ কাটা শেষ। এবার কি হবে?
আরি
আড়ি, আড়ি দিয়ে কি হবে?
আমি আমি আলি আমি আলি আনো
তুমি হাঁড়ুতে আড়ি দিয়ে আলু রান্না করবে? তাই রান্না কত পাত্রে করা লাগে, হাঁড়িতে কড়াইতে। রান্না শেষ হয়েছে না? আচ্ছা করো, রান্না করো। এবার হাঁড়ির ভেতরে কি ডাটা।
আনো
তা এবার কি বসে বসে গোটাগুটি হবে? দাঁড়াই দাঁড়াই হচ্ছে। হ্যাঁ তাহলে কি?
না আনো
হ্যাঁ আলু, আলু আলু রান্না হচ্ছে, আলু
যাই মানে
ঝালমানি।
মানে
জি হুম, চায়ের ভেতরে আলু দিছে, চা রান্না হচ্ছে, চা। তারপর তুমি চা কই? হ্যাঁ, এই যে চা পাতি, চা পাতি দিয়ে চা হচ্ছে। পাই কি পায়ে চা পড়েছে? ব্যথা পাইছো? চা কি আগুন? ওটাতে চা খাবা? আচ্ছা রান্না করো চা। ও ওটা দিয়ে চা চেকবা? আচ্ছা চা হয়েছে কি? হ্যাঁ চা বলে হয়েছে, চা এখন চেকবে। পড়েছে? হুম, তা কি চা কি হয়ে গেছে? তাবাসসুম তাবাসসুম তাবাসসুমের চা রান্না শেষ। যে চা হাঁড়ি নামাই দিল। তারপরে এখন তাবাসসুম চা খেয়ে দেখবে, চা কি দারুণ। তাবাসসুম চা ঢেলে। থাক, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না, ওইগুলো খাও, ওইগুলো খাও, পড়ে যাবেন। হুম, পড়ে গেলি তোমার তাবাসসুম চা খেয়ে দেখে চা কেমন হয়েছে। কেমন চা, কেমন তাবাসসুম চা কেমন? চা দারুণ, চা দারুণ হয়েছে তাবাসসুমের চা। তাবাসসুম তোমার বোতলে কি জুস নাকি? জুস কি খাবে? পুতুল খাবে? আর ওটার ভিতরে কি পানি? পুতুলের পানি। আচ্ছা আচ্ছা, তুমি আবার কি করো? ডিম,
জিম যাও,
ডিম দেব। আবার কি রান্না হবে? ডিম রান্না হবে।
যাও যাও।
কি ওই বাটিতে দেবো?
হুম
তাবাসসুম এবার কি ডিম সিদ্ধ করে? হ্যাঁ, তাবাসসুমের পুতুলিরা এবার ডিম খাবে না তাবাসসুম খাবে? তুমি খাবা? ইস, ওই পানি খায় না, ডিমের পানি খায় না মা,
না মান যাব। জি জি
ডিমের পানি খাইতে হয় না,
না মানে যাব।
পানি দারুণ। হ্যাঁ না তুমি ডিম খাইবা? দাঁড়াও, ডিম হয়ে যায়, ওই তো ডিম সিদ্ধ হয়ে গেছে। তাবাসসুম এবার ডিম খাবে, তাই তো? তাবাসসুম ওই যে চা খাইলো, চা চা তো এখনো আছে তাবাসসুমের চা। তাবাসসুম তোমার চা তো আছে, চা খাইছে। এবার ডিম সিদ্ধ হয়েছে, এবার কি করবে? ডিম ছিল, ডিম ছিল, ডিম ছিল, ডিম ছিলে ডিম খাইবে না তুমি?
হুম পুতুল দিয়ে হুম
পুতুল ডিম খাবে? আচ্ছা, পুতুল বলে ডিম খাবে, তাই তো? তাবাসসুম ডিম ছিলে ফেলাচ্ছে, তাই তো? তাবাসসুম ডিম ছিলতে পারে? হুম,
নিনি আঙ্কনা।
আঙ্কুনা নিন্নি আঙ্কুনা। হ্যাঁ, তাবাসসুম বলে নিন্নি আঙ্কুনা। তাবাসসুমের ডিম ছেলা ফেলাই শেষ। তাবাসসুম এবার কি করবে? ডিম খাবে, ডিম খাবে।